ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ঊনবিংশ খণ্ড। অধ্যয়নে বসিবার পূর্বে ও পরে কি কি করণীয়? শ্রীশ্রী বাবামণি বলিলেন, অধ্যয়নে বসার আগে মলমূত্র ত্যাগ করে নেবে। মাথায় বিশেষ করে ঘাড়ের পিছনে শীতল জল স্পর্শ করিয়ে মুছে নেবে। ভিজা গামছা দিয়ে সমস্ত শরীরটা বেশ করে মুছে নিয়ে তারপরে বস্ত্র পরিবর্তন করবে। পড়ার সময় পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করলে পড়াতে মন ভালো করে বসানো যায়। যেমন শোবার সময় পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে শুলে ঘুম ভালো হয়। যতটুকু পড়া একচোটে আয়ত্ত করে নেওয়া যায় ততটুকু পড়া না সেরে আর পড়া ছেড়ে দেবে না। পড়তে বসে অন্যের সঙ্গে কথা বলবে না। জানবে পড়ায় ডুবলে কি তপস্যায় নামলে, মানে ধ্যানে যেন ডুবে গেলে। অধ্যয়নকে প্রাচীনকালে তপস্যা বলা হতো। সত্যই অধ্যয়ন এক আশ্চর্য রকমের তপস্যা। পড়া আয়ত্ত হবার পরে মনে মনে বিচার করে দেখবে যে ঠিক ঠিক সব মনে আছে কিনা। যে পড়াটা সকালে বা বিকালে একবার আয়ত্ত করেছ সেই পড়াটুকুর ওপরে অন্য সময় মাঝে মাঝে চোখ বুলিয়ে যাওয়াও খুব ভালো নিয়ম। উচ্চারণ করে পড়া এই হিসাবে ভালো যে চোখেও দেখলে পড়াটা, আবার কানেও শুনে নিলে তোমার নিজের উচ্চারণটা। আজ যা তুমি পড়ছো নিজের জ্ঞান বাড়াবার জন্য, কাল তা তুমি অন্যকে দান করবে অন্যের জ্ঞান বাড়াবার জন্য। এই জন্যই তোমার নিজের মুখের উচ্চারণটা কেমন হচ্ছে তা তোমার শোনা প্রয়োজন। প্রাচীনকালে তো বটেই, দুই একশো বৎসর আগে পর্যন্ত আমাদের দেশের পড়ুয়ারা নিজেরা যা শিখত পণ্ডিত মশাইয়ের সামনে বসে তাই আবার অন্য অনগ্রসর ছাত্রদের পড়াতো এবং অন্যকে পড়াতে গিয়ে নিজেদের জ্ঞান ও অনুশীলনকে পাকা করে নিত। উত্তম মুখ সংস্কার, বিশুদ্ধ উচ্চারণ, সুস্পষ্ট নির্ভুল পাঠ বিদ্যার্থীর পক্ষে একটা মস্ত বড় সদ্গুণ বা প্রশংসার বিষয়। জয় গুরু।